কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনে তোমোদাচি গেমের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। এ পর্যন্ত আমরা তোমোদাচি গেমের দুইটা ভিডিও সম্পর্কে জেনেছি, আজকে আমরা তিন নম্বর এপিসোডের কাহিনী জানবো। গত দুইটা ভিডিও দেখে কিন্তু তোমরা অলরেডি বুঝে গেছো যে এই অ্যানিমেটা অ্যাকচুয়ালি কত বেশি ইন্টারেস্টিং। তবে ভাই বিশ্বাস করো, মেইন যে টুইস্ট সেগুলো আসবে পাঁচ আর ছয় নম্বর এপিসোডে। সেগুলোর মধ্যে যে টুইস্ট ভাই সেগুলো আরো অনেক বেশি হাই লেভেলের। যাই হোক, আজকে আমরা তিন নম্বর এপিসোডের কাহিনী জানবো। আমি আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে অলোক ওয়ান, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
গত এপিসোডের শেষে আমরা দেখেছিলাম হঠাৎ করেই কুকুরুগি এখানে অনেক জোরে জোরে চিৎকার করে কান্না করা শুরু করে। তো সে কোন কারণে কান্না করছে এটা তো আমরা গত এপিসোডে বুঝতে পারিনি, তবে এটা আমরা এই এপিসোডে আর এখনই জানতে পারবো। এই এপিসোডটা শুরু হয় এই গেমের পঞ্চম রাউন্ড থেকে, আর এই রাউন্ডে শুধুমাত্র একটা চিরকুট ভরা হয়েছিল। আর এই চিরকুটে যে জিনিসটা লেখা ছিল সেটা ভাই অনেক বেশি শকিং ছিল। এখানে লেখা ছিল মিডল স্কুলে কুকুরুগি নিজের শরীরকে বিক্রি করত, অর্থাৎ সে প্রস্টিটিউটের কাজ করত। এখন এই জিনিসটা এই চিরকুটে লেখা আছে, এ কারণেই কুকুরুগি এখানে এত জোরে জোরে চিৎকার করছে। কুকুরুগি এখানে মনে করছিল তার ব্যাপারে এই সিক্রেটটা লিখেছে সাওয়ারাগি। সাওয়ারাগি এখানে কুকুরুগিকে অনেক বোঝানোর চেষ্টা করে যে সে এই জিনিসটা লেখেনি, তবে কুকুরুগি তার কোনো কথাই এখানে শুনছিল না। এখন এইসব শুনে শিবে বলে, কুকুরুগি কি সত্যি এসব কাজ করতো? এমনিতে কুকুরুগির চেহারা দেখে মনে হয় না যে সে আসলে ভার্জিন না। এখন শিবে এখানে এত বেশি উল্টাপাল্টা কথা বলছে, এ কারণে তেনজি এখানে অনেক বেশি রেগে যায়। সে সরাসরি শিবের মুখে একটা পাঞ্চ মারে এবং তাকে বলে এই ধরনের ফালতু কথা বলা বন্ধ করো। এরপর তেনজি ইউইচিকে বলে সে যেন কুকুরুগির কাছে যায় এবং তাকে শান্ত করার চেষ্টা করে। ইউইচিও তখন কুকুরুগির কাছে গিয়ে তাকে শান্ত করার চেষ্টা করতে থাকে। এদিকে তেনজি তখন সাওয়ারাগিকে নিয়ে কিছুটা সাইডে যায় যেন কুকুরুগি নিজে নিজে কিছুটা শান্ত হতে পারে, কারণ এই মুহূর্তে কুকুরুগি যদি সাওয়ারাগিকে দেখে তাহলে সে এমনিতেই অনেক বেশি রেগে যাবে। এখন মানাবু আবারও তাদেরকে এই গেম খেলার নিয়ম বলে। নিয়মটা খুবই সিম্পল, তাদের মধ্যে যে কোনো একজন যদি গোলে পৌঁছে যায় তাহলে তারা সবাই এই গেমটা জিতে যাবে। আর এই গেমটা জিতে যাওয়ার কারণে তাদের সবার উপর থেকে চার লক্ষ ইয়েনের ঋণ কমে যাবে। এছাড়াও যে গোলে পৌঁছেছে সে বাদে এখানে থাকা বাকি সবাইকেই এক মিলিয়ন ইয়েন করে পুরস্কার দেওয়া হবে। অর্থাৎ যে গোলে পৌঁছাবে তারই সবচেয়ে বেশি লস হবে। জিনিসটা শুধুমাত্র এখানেই শেষ হয় না, এই গেমটা শেষ হওয়ার পর বাকি যত প্লেয়ারের উপর এক্সট্রা যত ঋণ এসেছে সেই সব ঋণগুলোকে যে জিতেছে তার উপরে দিয়ে দেওয়া হবে। যাই হোক, এরপরে কুকুরুগি ইউইচিকে একটা কথা বলে। সে বলে, এখন আমার উপরে যে পরিমাণ বুলিং করা হচ্ছে তার চেয়ে অনেক বেশি বুলিং আমার উপরে করা হতো যখন আমি মিডল স্কুলে পড়তাম। এখন আমাদের কুকুরুগির একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। এটা মূলত তার পাস্টের একটা ফ্ল্যাশব্যাক। এখানে আমরা দেখতে পাই কুকুরুগির ক্লাসের মেয়েরাই কুকুরুগিকে সবচেয়ে বেশি বুলিং করত। কুকুরুগি কখনোই চাইতো না যে তার মা এই সম্পর্কে জানুক, কারণ তার মা যদি এগুলো জেনে যায় তাহলে সে অনেক বেশি কষ্ট পেত। এ কারণে কুকুরুগি এই সব কিছুই তার মায়ের কাছ থেকে লুকাতো। এখানে আমরা জানতে পারি কুকুরুগির বন্ধুরা কখনোই তাকে সাহায্য করতো না, আর কুকুরুগির টিচাররাও কখনোই তার কথা শুনতো না। তবে এই সব বুলির কাছ থেকে বাঁচার জন্য কুকুরুগি ফাইনালি একটা উপায় খুঁজে পায়, আর সেই উপায়টা হচ্ছে যে যে কুকুরুগিকে বুলিং করতো কুকুরুগি তাদের সবাইকেই টাকা দেওয়া শুরু করেছিল। কুকুরুগি বলে, টাকা দিয়ে সবকিছুই করা সম্ভব। আগে যারা আমাকে বুলিং করতো এখন তারাই আমার সাথে থাকে আর তারাই আমার সাথে হাসে। এই পয়েন্টে আসার পর কুকুরুগির মনে হতে থাকে যে শুধুমাত্র টাকাই তাকে রক্ষা করতে পারবে। তবে এত ছোট একটা মেয়ে এত বেশি টাকা কিভাবে পাবে? কারণ স্বাভাবিকভাবেই তো তার বাসা থেকে তাকে এত বেশি টাকা দেওয়া হবে না। এ কারণে কুকুরুগি এখন টাকা ইনকাম করার নানান ধরনের উপায় খুঁজতে থাকে। এভাবেই কুকুরুগি একদিন একজন লোকের সাথে পরিচিত হয়। সেই লোকটা তখন কুকুরুগিকে বলে, আমি জাস্ট তোমার সাথে কথা বলতে চাই। সেই লোকটা কুকুরুগিকে ডিনারে নিয়ে যেত এবং সে কুকুরুগিকে বিভিন্ন জায়গায় ঘুরতেও নিয়ে যেত। ধীরে ধীরে তারা দুজন অনেক কাছাকাছি চলে আসে। সেই লোকটা কুকুরুগিকে নানান ধরনের কাপড় পরাতো এবং কুকুরুগির ছবি তুলতো। প্রথম দিক দিয়ে তো কুকুরুগির এই সব কিছু নর্মালি লাগতে থাকে। তবে একদিন সেই লোকটা কুকুরুগিকে বলে, আমি তোমাকে টাচ করতে চাই। এখন একটা জিনিস দেখো, এই পর্যন্ত এই লোকটা কুকুরুগির সাথে যা কিছু করেছে সে সবকিছুর জন্যই কুকুরুগিকে টাকা দিত, আর এখন সে যে কুকুরুগিকে টাচ করতে চাইছে এ কারণেও সে কুকুরুগিকে টাকা দিতে চায়। এই সব কিছু শুনে ইউইচি কুকুরুগিকে জিজ্ঞাসা করে, তুমি কি সেই লোকটাকে তোমাকে টাচ করতে দিয়েছিলে? কুকুরুগি তখন বলে, সেই মুহূর্তে আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, এ কারণে আমি তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে গিয়েছিলাম। এখন এই সব কিছু শুনে মানাবু কিছুটা টিটকারি মেরে বলে, আমার তোমার কথায় কোনো ভরসা হচ্ছে না, তোমার কথা আমি বিশ্বাস করতে পারছি না। এখন মানাবু এই কথাগুলো বলছিল মূলত উপরে আসা কমেন্টসগুলোর জন্য, মানে এই গেম যারা কন্ট্রোল করছে বা এই গেমের যারা ভিউয়ার তাদের কমেন্ট দেখেই মূলত মানাবু এই কথাগুলো বলছিল। এখন এই সব কিছু দেখে কোকুরুগি অনেক বেশি ভয় পেয়ে যায় আর সে বলে, না আমি সত্যি সত্যি কিছু করিনি। এখন কোকুরুগি ইউইচিকে বলে, ইউইচি তুমি প্লিজ আমাকে বিশ্বাস করো। এখন ইউইচি যদি কোকুরুগিকে বিশ্বাস না করে তাহলে কোকুরুগি একদম একা পড়ে যাবে। এদিকে কন্ট্রোল রুমে মারিয়া সকিনোকে জিজ্ঞাসা করে, ভার্জিনিটি কি অনেক ইম্পর্টেন্ট? সকিনো তখন বলে, প্রত্যেকটা মানুষ নিজেকে অনেক ভালো মনে করে, সে যত খারাপ কাজই করুক না কেন নিজের কাছে সবাই বেস্ট। এখন ইউইচির চেহারাটা দেখার মতো হবে, কারণ ইউইচি বুঝে গেছে যে কুকুরুগি আসলে হান্ড্রেড পার্সেন্ট পিওর না। এখন ইউইচি কুকুরুগিকে বলে, কুকুরুগি তোমার সাথে পাস্টে যাই হয়ে যাক না কেন তাতে আমার কিছুই যায় আসে না, আমি তোমাকে বিশ্বাস করি। এখন এটা বলার পর ইউইচি কুকুরুগির কানের কাছে গিয়ে তাকে ফিস করে কিছু একটা বলে, যেটা আমরা এখন শুনতে পাই না। এখন এই জিনিসটা দেখে মারিয়া সুকিনোকে জিজ্ঞাসা করে ইউইচি মূলত তাকে কি বলেছে। সুকিনো তখন বলে ইউইচি কি বলেছে সেটা আমি নিজেও জানি না। তবে এখন একটা জিনিস ক্লিয়ার যে ইউইচি নিজেও পুরো পিওর না, ইউইচির পাস্টেও কোনো না কোনো ডার্ক ঘটনা তো অবশ্যই ঘটেছে। এখন কোকুরুগি আবারও এই গেম খেলার জন্য প্রস্তুত হয়ে যায়, তবে সে এটাও চায় যেন ইউইচি তার সাথেই থাকে। তবে এখনো কোকুরুগি এই সব কিছুর জন্য সাওয়ারাগিকেই দোষ দিতে থাকে। সাওয়ারাগি এখানে আবারও তাকে বোঝানোর চেষ্টা করে, তবে কোকুরুগি তাকে বলে আমি তোমাকে আর বিশ্বাস করি না। এদিকে তেনজি তখন সাওয়ারাগিকে জিজ্ঞাসা করে কোকুরুগির পাস্টে আসলে কি হয়েছিল, তুমি কি সত্যি জানো? সাওয়ারাগি তখন বলে আমি বেশি কিছু জানি না, আমি অল্প অল্প জিনিস জানি। হাই স্কুলে পড়ার সময় একদিন আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন আমি দেখতে পাই অনেকগুলো ছেলে মিলে কোকুরুগিকে ঘিরে ধরে আছে। আমি তখন কোকুরুগিকে বাঁচিয়ে সেখান থেকে নিয়ে যাচ্ছিলাম। তখন একটা ছেলে আমাকে বলে তুমি এখন যে মেয়েটাকে বাঁচাচ্ছ সেই মেয়েটা টাকার জন্য যে কোনো কিছু করতে পারে। এখন সেখান থেকে কোকুরুগিকে বাঁচিয়ে নিয়ে আসার পর সাওয়ারাগি কোকুরুগিকে জিজ্ঞাসা করেছিল সেই ছেলেটা আসলে কি বলার চেষ্টা করছিল। কোকুরুগির কথায় সাওয়ারাগি জানতে পারে কোকুরুগি মূলত আগে টাকার বিনিময়ে ডেটে যেত। সাওয়ারাগি এখানে কোকুরুগিকে প্রমিস করেছিল যে সে এই ব্যাপারে কাউকেই বলবে না। সাওয়ারাগি এবার তেনজিকে বলে আমি কখনোই আমার বন্ধুদেরকে ধোকা দিব না। এখন এইসব কথা শুনে তেনজিও অন্যান্য ছেলেদের মতো সাওয়ারাগির কথার হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যায়। সে সাওয়ারাগিকে বলে সাওয়ারাগি আমি তোমার উপরে সম্পূর্ণ বিশ্বাস করি, তোমার উপরে আমার ভরসা আছে। এখন এইসব কথা শুনে সাওয়ারাগিও এখানে অনেক খুশি হয়ে যায়। পাশে বসে থেকে শিবে তাদের সব কথাই শুনছিল। শিবে এখানে তাদের কথা শুনে অনেক বেশি রেগে যায়। মানে বুঝতেই পারছো, শিবে যেহেতু সাওয়ারাগিকে পছন্দ করে আর সাওয়ারাগি এখন তেনজির সাথে কথা বলছে, এ কারণে স্বাভাবিকভাবেই সে রেগে যায়। এদিকে মারিয়া আর সুকিনো নিজেরাও অনেক এক্সাইটেড হয়ে যায়। মারিয়া তখন সুকিনোকে জিজ্ঞাসা করে এদের মধ্যে আসলে ট্রেইটর বা বিশ্বাসঘাতক কে? তাদের মধ্যে কেউ একজন তো আছে যে গেমের শুরু থেকেই চাইছে যেন তাদের সবার ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে যায়। সুকিনো তখন বলে দেখো শিবে অনেক বেশি ধনী, তাই তার কাছে লাভ আর ফ্রেন্ডশিপ সবচেয়ে বেশি উপরে। মারিয়া তখন বলে হতে পারে সাওয়ারাগি একজন ট্রেইটর, কারণ সে সবার ব্যাপারেই জানে। আবার হতে পারে ইউইচি নিজেই একজন ট্রেইটর। এখন সিন শিফট হয় আর একজন খুবই অদ্ভুত গলায় বলতে থাকে ফাইনালি তোমাদের সবার বন্ধুত্ব এখন শেষ হয়ে যাবে। এখন আমাদের পাস্টের একটা সিন দেখানো হয়। এটা সেই দিনের সিন যেদিন সাওয়ারাগি ক্লাসের সবার কাছ থেকে স্কুল ট্রিপের জন্য টাকা জমা নিয়েছিল। সবার কাছ থেকে টাকাগুলো জমা নেওয়ার পর সেখানে মোট টাকা হয়েছিল দুই মিলিয়ন ইয়েন। এই টাকাগুলোকে নিয়ে সাওয়ারাগি টিচার্স অফিসের দিকে যাচ্ছিল। তখনই সেখানে একটা মেয়ে চলে আসে এবং সাওয়ারাগিকে বলে তোমাকে কয়েকজন টিচার ডাকছে। সাওয়ারাগি তখন বলে আমি তো এখন যেতে পারবো না। সেই মেয়েটা তখন বলে তোমাকে এখন যেতেই হবে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কাজ। এ কারণে সাওয়ারাগি সেই টাকাগুলোকে একটা লকারের মধ্যে রেখে কিছুক্ষণের জন্য সেখান থেকে চলে যায়। তখনই একজন আননোন পার্সন ধীরে ধীরে সেই লকারের দিকে যেতে থাকে। তবে তখনই সে কুকুরুগির সাথে ধাক্কা খায়। কুকুরুগির সাথে ধাক্কা খাওয়ার জন্য তার মুখে খুবই সামান্য পরিমাণে কেটে যায়। এ কারণে কুকুরুগি তার কাছে ক্ষমা চায়। আমরা আবারও সেই অদ্ভুত গলায় সেই লোকটার কাছ থেকে শুনতে পাই সে কুকুরুগিকে বলছে কোনো সমস্যা নেই, এরকম ভুল হতেই পারে। কুকুরুগি তখন তাকে বলে আমি এখন মাঙ্গা ড্র করছি, আর তুমি কি আমাকে কিছু বলতে চাও বা তোমার কি কোনো কাজ আছে? সেই লোকটা তখন বলে কাজ তো আমি আগেই করে ফেলেছি। আমরা এখানে দেখতে পাই এটাই হলো সেই লোক যে এই স্কুল ট্রিপের জন্য রাখা দুই মিলিয়ন ইয়েন চুরি করেছে। কুকুরুগি তখন নোটিস করে সেই লোকটার মুখ থেকে রক্ত বের হচ্ছে, মানে যে জায়গাটায় কেটে গিয়েছিল সেই জায়গাটা থেকে রক্ত বের হচ্ছে। সেই লোকটা তখন বলে কোনো ব্যাপার না, এরকম জিনিস হতেই পারে। এখন আমাদের আবারও বর্তমানের সিন দেখানো হয়। এখানে গেম এখনো শুরু হয়নি। এখানে আমরা আবারও সেই আননোন লোকটার গলায় শুনতে পাই সাওয়ারাগিকে একবার প্লাস্টিক সার্জারি করানোর প্রয়োজন হয়েছিল, কারণ সাওয়ারাগির মুখে তখন একটা স্কার চলে এসেছিল। আর সাওয়ারাগির এত বেশি পার্সোনাল ডিটেলস শুধুমাত্র এই লোকটাই জানে। এখন আমরা জানতে পারি এতক্ষণ ধরে আমরা যে আননোন লোকটার ব্যাপারে শুনছিলাম বা জানছিলাম সেটা আসলে তেনজি। তেনজি চায় যেন তার বন্ধুদের মধ্যেকার ফ্রেন্ডশিপ একদম নষ্ট হয়ে যায়। এদিকে কোকুরুগি যখন সাওয়ারাগিকে তার সেই পার্সোনাল ডিটেলগুলো বলছিল যে সে কিভাবে টাকা নিয়ে ডেটে যায়, সেই কথাগুলো কিন্তু এই তেনজি লুকিয়ে লুকিয়ে শুনে ফেলেছিল। আর তেনজি হলো সে যে তাদের স্কুল ট্রিপের জন্য রাখা সেই দুই মিলিয়ন ইয়েন চুরি করেছিল। তার মানে এখানে আমরা সম্পূর্ণভাবে ক্লিয়ার হতে পারি তাদের মধ্যে যে ট্রেটর বা বিশ্বাসঘাতক আছে সে হচ্ছে এই তেনজি। এখন তেনজি এরকমটা কেন করলো, তার মাথার মধ্যে আসলে কি চলছে, এই সবকিছু তো আমরা জানতে পারবো পরবর্তী এপিসোডে। এখানে কিন্তু আরেকটা জিনিস বোঝার আছে, এই তেনজি যে বিশ্বাসঘাতক সেটা কিন্তু আমরা জানি, তোমরা জানো, বাট এই গেমের মধ্যে থাকা ক্যারেক্টাররা কিন্তু এখনো জানে না যে তেনজি হলো সেই বিশ্বাসঘাতক। এখন তারা কিভাবে এটার বিরুদ্ধে অ্যাক্ট করবে বা তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে বা তেনজিকে তারা আদৌ চিনতে পারবে নাকি, এই জিনিসটা আমরা জানতে পারবো এর পরের এপিসোডগুলোতে। সো তোমরা বুঝতেই পারতেছো কাহিনীটা কত বেশি ইন্টারেস্টিং হচ্ছে। অলরেডি আমরা ট্রেটরকে খুঁজে পেয়ে গেছি, এখন জাস্ট আমরা দেখবো আমাদের ইউইচি বা আমাদের মেইন ক্যারেক্টার কিভাবে এই বিশ্বাসঘাতককে খুঁজে বের করে। নেক্সট এপিসোডগুলো হবে অনেকটা চোর পুলিশের মতো। চোর হবে হলো এই তেনজি মানে এই বিশ্বাসঘাতক, আর পুলিশ হবে হচ্ছে আমাদের মেইন ক্যারেক্টার ইউইচি। এখন ইউইচি কিভাবে একে খুঁজে বের করবে সেটাই মূলত পরের এপিসোডগুলোতে দেখানো হবে। যাই হোক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।